Hello বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাই তোমরা যারা যারা ইউটিউবে Short ভিডিও ক্রিয়েট করো তোমাদের প্রত্যেকের জন্য খুবই উপকারী হতে চলেছে। কারণ তোমরা ইউটিউবে Short ভিডিও আপলোড করার সময় একটা ছোট্ট জিনিস এই সেই ভিডিওর সাথে অ্যাড করো না, যার ফলে সেই ভিডিওর ভিউজ একটু কমে যায়। কি সেই জিনিস? thumbnail. হ্যাঁ, ঠিকই শুনেছো, Short ভিডিওতে তোমরা যদি thumbnail অ্যাড করো তাহলে তোমাদের ইউটিউবে Short ভিডিওর ভিউজ খানিকটা হলেও বেড়ে যাবে। আর কীভাবে করবে সেই অ্যাড, সেই নিয়ে আজকে ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও ডিটেলে আমরা এই নিয়ে আলোচনা করবো যে তোমরা ইউটিউবের Short ভিডিও কীভাবে thumbnail অ্যাড করতে পারবে আর thumbnail টা কীভাবে এডিট করতে পারবে। চলো বন্ধুরা, আমি কৌশিকা, তোমরা দেখছো KuniQuE। আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের মনে এখন প্রশ্ন আসতে পারে যে তোমরা Short ভিডিওয় thumbnail লাগিয়ে কী করবে। দেখো বন্ধুরা, তোমাদের Short ভিডিওগুলি যদি ইউটিউবের হোম পেজে আসে তাহলে সেই হোম পেজে যদি কোনো ব্যক্তি thumbnail টা দেখতে পারে তাহলে সেই thumbnail টাতে ইন্টারেস্টিং হয়, তাহলে সেই ব্যক্তি ইউটিউবের হোম পেজ থেকে তোমাদের Short ভিডিওটা দেখার জন্য ক্লিক করবে। কিন্তু তোমার এই Short ভিডিওটা যদি অন্যান্য Short ভিডিওর মধ্যে স্ক্রল করতে করতে আসে তাহলে thumbnail এর প্রয়োজন হবে না। thumbnail এর প্রয়োজন তখনই হবে যখন ইউটিউব তোমার ভিডিওটাকে ইউটিউবের হোম পেজে শো করাবে। আমার একটা নতুন চ্যানেল রয়েছে অজানা নামে, সেখানে আমি রেগুলারলি একটি করে বা দুটি করে শর্ট আপলোড করার চেষ্টা করছি, আর যেখানে এই thumbnail লাগানোর ফলে ভিডিওর ভিউজও অনেকটাই বেড়েছে। যেখানে আমার আগে দুশো কি তিনশো ভিউজ আসতো Short ভিডিওয়, সেখানে আট হাজার, চার হাজার, আড়াই হাজার এরকম টাইপের ভিডিওর ভিউজ আসছে। সেজন্য আজকের ভিডিওটা আমি তোমাদেরকে কীভাবে তোমার Short ভিডিওর জন্য thumbnail এডিট করবে এবং কীভাবে সেটাকে তোমাদের ভিডিওর মধ্যে অ্যাড করবে সেটাই দেখাতে চলেছি। তো Short ভিডিও thumbnail edit করার জন্য আমরা প্রথমে চলে আসলাম আমাদের পিক্সেল ল্যাব অ্যাপটিতে। অ্যাপটিতে এসে তোমাদের সামনে স্ক্রিন রেশিও খানিকটা এরকম থাকবে। তোমরা কী করবে, এখানে থ্রি ডটে ক্লিক করে যাবে ইমেজ সাইজে, ইমেজ সাইজে করবে হচ্ছে কাস্টম, কাস্টমে করবে youtube thumbnail. কিন্তু বন্ধুরা, ইউটিউবের thumbnail যদি আমরা করি তাহলে খানিকটা এরকম আসবে, কিন্তু Short ভিডিও তো নাইন ইন্টু সিক্সটিন রেশিওতে হয়, এটা রয়েছে সিক্সটিন ইন্টু নাইন রেশিওতে। তার জন্য কী করবো, আমরা আবার থ্রি ডটে যাবো এবং ইমেজ সাইজে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছ রয়েছে ওয়াইডে বারোশো আশি এবং এখানে হাইটে রয়েছে সাতশো কুড়ি। এটাকে আমরা উল্টে দেবো, আমরা এখানে লিখবো সাতশো কুড়ি এবং এখানে লিখবো বারোশো আশি, এখানে লিখবো বারোশো আশি এবং করে দেবো ওকে। তোমরা দেখতে পাচ্ছ এটাকে নাইন ইন্টু সিক্সটিন রেশিও চলে এসছে। এবার মাঝের লেখাটাকে আমরা ডিলিট করে দেবো এবং এখানটায় আমরা যে রিলেটেড শর্ট করছি, আমার যেহেতু অজানা চ্যানেলের ইনফরমেশন রিলেটেড ভিডিও, সেই জন্য ইনফরমেশন রিলেটেড কিছু ছবি আমরা এখান থেকে দিচ্ছি। আর তোমাদের যে রিলেটেড ভিডিও তোমরা করবে সেই রিলেটেড ছবি তোমরা দেবে। তোমরা যদি তোমাদের ডেলি ব্লগের ভিডিও দাও তাহলে ডেলি ব্লগের পার্টিকুলার যেগুলো হাইলাইটেড অংশ সেই ছবিগুলো দেবে, আর তোমার একটা ছবি দিলে সেইভাবে তোমার thumbnail গুলো এডিট করবে। যেহেতু আমার অজানা চ্যানেলটা রয়েছে সেখানে ইনফরমেশন রিলেটেড ভিডিও দিই, সেজন্য আমি অন্যান্য ছবি দিচ্ছি। যা গেলাম এখান থেকে ইম্পোর্টে, ইম্পোর্টে গিয়ে আমরা ধরো এই ছবিটা দিয়ে আমরা একটা thumbnail বানাবো। তো এটাকে করলাম, এটাকে দিয়ে দিলাম আমরা জুম করে নিচের দিকে, এটাকে আমরা জুম করে খানিকটা জুম করে জুম আউট করে নিচের দিকে অ্যাড করলাম এবং আরেকটা ছবি আমরা অ্যাড করবো। আরেকটা ছবি আমরা অ্যাড করে আমরা কী করবো, আমরা চলে গেলাম এইখান থেকে, এখান থেকে আমরা একটা ছবি বেছে নিচ্ছি, বেছে নিয়ে আমরা এই ছবিটাকে বসাবো ওপরের দিকে। এখানে আমরা এই ছবিটাকে ওপরের দিকে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছি এভাবে বসালাম। তোমরা চাইলে এখান থেকে ছবির উপর ক্লিক করে এদিক থেকে গিয়ে তোমরা কালার ফিল্টারগুলোকে কন্ট্রাস্ট বাড়াতে পারো, তোমরা এই এই জায়গার থেকে তোমরা এটাকে এইভাবে কন্ট্রাস্ট বাড়িয়ে নিতে পারো, বাড়ানো কমানো করে নিতে পারো। এবার দেখছো মাঝে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, এবার মাঝে কিছু একটা বসাতে হবে। আবার যাবো ইম্পোর্টে, ইম্পোর্টে গিয়ে আমরা একটা ছবি ক্লিক করবো, যেখান থেকে ছবি নিয়ে নেবো, যেটা হচ্ছে পেপার কাটিং। তোমরা এগুলো গুগলে অনায়াসে পেয়ে যাবে। কী করবো, এবার এটাকে করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা কালোটাকে হাঁটিয়ে দিলাম এবং এখান থেকে কী করবো, এই সাদা আছে, সাদাটা, এই সাদা রঙটাকে আমরা চেঞ্জ করব। সাদা রঙটাকে আমরা চেঞ্জ করে অন্য কালার করে দেবো। আমরা এখানে কালারে যাই, কালারে গিয়ে এটাকে করি এবং এই কালারটা আমরা চুজ করে রাখলাম। এই কালারটা নিতে পারো, তোমরা ব্ল্যাকও নিতে পারো, ব্ল্যাক চুজ করে রাখলাম। এটাকে একটু বড় করে নিই। এবার কী করবে, এই thumbnail টা অ্যাড করার সময় এখানে এই অপশানে ক্লিক করে এগুলোকে লক করে দেবে, বাকি ছবিগুলোকে লক করে, তাহলে হাত দিলে সেই ছবিগুলো আর নড়বে না। এইটা যেহেতু আমরা লক করে নিই, এগুলোকে লক করেছি, এগুলো আর নড়ছে না। তো আমরা এটার উপর কাজ করবো, এটাকে আমরা লক, এটাকেও আমরা লক করে দিচ্ছি, এটাকেও আমরা লক করে দিলাম। এবার এখানে করতে হবে টেক্সট অ্যাড। তোমার যে রিলেটেড ভিডিও করছো সেই রিলেটেড তোমার টেক্সট, কিছু ইন্টারেস্ট ইন্টারেস্টিং টেক্সট তোমরা অ্যাড করবে। তো আমি এখানে চাষ আমরা টেক্সট অ্যাড করে দিই, বাংলায় করবো, এখানে বাংলাটা আমি অন করে নিলাম, এবার বাংলায় আমরা করছি। এবার আমরা এটাকে এখানে অ্যাড করলাম, অ্যাড করে এখান থেকে আমরা চলে যাচ্ছি আমাদের ফন্টে। ফন্টে গিয়ে এটাকে আমরা ফন্ট চেঞ্জ করে দিচ্ছি। এখানে আমরা ফন্ট চেঞ্জ করে দিলাম, ফন্টটাকে আমরা এরকম রাখলাম, ফন্টটাকে আমরা এরকম রাখলাম, এরকম রেখে এরকম রেখে আমরা আবার একটা ফন্ট অ্যাড করবো। এখানটা কপি করে নিলাম, এটাকে কপি করে আমি এখান থেকে আবার এটাকে লিখবো, এই পাখি লিখলাম, এটাকে একটু বড় করে দেবো। বড় করে আমরা এই কালারটাকে এবার চেঞ্জ করে দেবো, কালারটাকে আমরা চেঞ্জ করে দিলাম, কালারটাকে চেঞ্জ করে দিলাম। এভাবে আমরা করলাম। তোমরা চাইলে দুটো ইমোজি এখানে অ্যাড করে দিতে পারো। তো এইভাবে আমি দুটো ইমোজি এখানে অ্যাড করে দিলাম, তোমরা এইভাবে ইমোজি অ্যাড করে দিতে পারো। তোমাদের লেখা মোটামুটি কমপ্লিট, যেহেতু Short ভিডিও এখানে বেশি ডিটেলস কিছু লিখলাম না। এবার আমরা কী করবো, আমরা যাবো এখানে সেভ অপশানে, সেভ ইমেজ করবো, এবার জেপিজি করবো, জেপিজি থাকবে, এবং কাস্টমটাকে আমরা করে দেবো আলট্রা, করে দেবো সেভ টু গ্যালারি। এই ইমেজটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার আমরা কী করবো, এবার তোমরা যেখান থেকে তোমাদের ভিডিওটাকে Short ভিডিওটা তোমরা এডিট করছো যে অ্যাপ থেকে, সেই অ্যাপটাকে ওপেন করবে। তোমরা যে অ্যাপ থেকে তোমরা ভিডিওটা এডিট করছো সেই অ্যাপের মধ্যে ভিডিওটা রেখে দেবে, ভিডিওটাকে সেভ করার দরকার নেই। ভিডিওটা সম্পূর্ণ এডিট কমপ্লিট হয়ে গেলে ভিডিওটাকে সেভ না করে তোমরা তারপর thumbnail টাকে বানিয়ে নিতে পারো বা thumbnail আগেও বানিয়ে নিতে পারো। এবার তোমরা কী করবে, চলে যাবে সেই অ্যাপটা, যে অ্যাপটা তোমরা ভিডিও এডিট করছো সেই অ্যাপে চলে যাবে। নেক্সট আমরা চলে এসেছি আমাদের কাইনমাস্টার থেকে, আমরা যেহেতু ভিডিওটা এডিট করছি কাইনমাস্টারে। এবার তোমরা কী করবে, আমাদের ভিডিওটা এডিট সম্পূর্ণ কমপ্লিট। এবার কী করবো, মিডিয়ায় যাবো, মিডিয়ায় গিয়ে যে thumbnail টা আমরা অ্যাড করলাম সেই thumbnail টাকে এখানটা আমরা অ্যাড করে দেবো। thumbnail টাকে অ্যাড ভিডিওর সামনে আমরা অ্যাড করে দেবো thumbnail টাকে। তোমরা ভিডিও শেষেও করতে পারো, আমি ভিডিওর সামনেই করতে বলবো, কারণ ভিডিওর সামনে করাটাই বেস্ট। এবার তোমরা একদম খানিকটা অংশ রেখে বাকিটা তো ট্রিম করে দেবে, খানিকটা অংশ রেখে বাকি তোমরা ট্রিম করে দেবে, একদম ছোট্ট একটা অংশ রেখে দেবে, বাকিটা ট্রিম করে দেবে। করে এবার তোমার এখান থেকে গিয়ে তোমার ভিডিওটাকে এখান থেকে তোমার ভিডিওটাকে তারপরে সেভ করবে। তো এবার আমরা চলে এসেছি আমাদের ইউটিউবের সেই চ্যানেলটাই, যে চ্যানেলটায় ভিডিওটা আপলোড হবে। এবার আমরা করবো প্লাস এখানে ক্লিক করবো, প্লাস এখানে ক্লিক করার পরে আমরা যে ভিডিওটা সেভ করলাম সেই ভিডিওটা এখান থেকে আমরা সেভ করে নিচ্ছি, সেই ভিডিওটাকে আমরা চুজ করে নিলাম। এবার করে দেবো নেক্সট, নেক্সটে গিয়ে আবার করে দেবো নেক্সট, নেক্সটে গিয়ে এবার কী করবে, এখানটা হচ্ছে মেন কায়দা, তোমরা যে এইখানটা এই কাজটা না করো তা তোমার thumbnail টা বানানো পুরো বেকার হবে। কী করবে, এবার এখানে এই পেন্সিল অপশানটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এখান থেকে তোমরা দেখছো এখান থেকে যেটা চুজ করবে সেটাই তোমাদের ভিডিওর সামনে শো হবে। মানে ভিডিওটা পাবলিক যখন দেখবে, মানে পাবলিক হোম স্ক্রিনে দেখবে, এখানে তুমি যে ছবিটা চুজ করবে সেই ছবিটা সামনে দেখাবে। তখন কী করবে, একদম সামনে thumbnail টাকে চুজ করবে, করে দেবে ডান।
করে দেবে ডান। তোমরা যদি এখানে এরকম thumbnail দেখাও তাও তোমাদেরকে এখানটায় এই পেন্সিল অপশানে এসে চুজ যদি না করো, তোমরা চুজ যদি না করো তাহলে তোমাদের হোম পেজে গিয়ে এই ছবিটা কিন্তু পাল্টে যেতে পারে। সেক্ষেত্রে তোমাদের এই যেখানে যখন ভিডিওটা আসবে ওই আগের পেজ থেকে নেক্সট করার পরে তোমাদের এখানে এখানে এসে পেন্সিলে চুজ করে করতেই হবে। এবার তোমরা এখান থেকে তোমার টাইটেল দাও, ডেসক্রিপশন এখানে দেওয়া যায় না, টাইটেলটা দাও, দিয়ে ভিডিও তোমরা এখান থেকে আপলোড করে দিতে পারো। তাহলে যখনই তোমরা দেখবে তোমাদের ভিডিওগুলো কারোর হোম পেজে আসছে, ইউটিউবের হোম পেজে তোমাদের thumbnail টা দেখাবে, ফলে এই thumbnail থেকেও ভিডিও অনেকটাই ভিউজ বেশি আসে। তো বন্ধুরা আশা করি আজকের সম্পূর্ণ ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো যে ইউটিউবের শর্ট ভিডিওর জন্য তোমরা কীভাবে thumbnail এডিট করতে পারবে এবং কীভাবে সেটাকে অ্যাড করতে পারবে। চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওকে অবশ্যই লাইক করে দেবো বন্ধুরা, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, নোটিফিকেশন অল করে দিও। আর আমরা খুব তাড়াতাড়ি সাতশো সাবস্ক্রাইব মাইলস্টোন ক্রস করতে চলেছি, তো আমাদের পাশে অবশ্যই থেকো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত গুড বাই।